Hi guys, my name is DEBDUTI. Welcome to my channel Aesthetic DEBDUTI. এই ভিডিওটা অনেক আগের, তখন আমার ভাই অনেক ছোট ছিল। আমার ভাইকে টাকু করা হচ্ছে।
নাকি ফিডার খানা? এখানে কোনো ফিডার খানা?
খুব কম খায়, খায়।
হালকা।
হাত খাইতে দাও। হাত খাইতে দাও। একটু একটু করে খাওয়াচ্ছে। কিভাবে খাওয়াচ্ছে পান্তুয়া তোমাকে? একটু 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 করে এই মুখের কাছে নিচ্ছে, আবার নিয়ে আসতেছে, একটু করে দিচ্ছে, তাই না? পান্তুয়াটা কেমন লাগতেছে খেতে? অনেক মজা, তাই না? হেভি মজা, হেভি মজা। কি যে মজা, হ্যাঁ কি যে মজা, যে বুঝতে পারতেছে যে ভিডিও হচ্ছে।
কালু ভাই এসে তো চিনবে না যা একে।
হ্যাঁ মজা, খুব মজা, তাই না? হ্যাঁ কি করতেছে? পান্তুয়া খাচ্ছি আমরা। মানিকগঞ্জে পান্তুয়া খাওয়া 80% হয়েছে, আর 20% বাকি আছে। হো কি হয়েছে? এরপর আমরা কি করব? সাবান দিয়ে, সোডা দিয়ে আজকে স্নান করব। হো আজকে সোডা দিয়ে স্নান করব। সোডা, আমার সোডু কই রে? সোডু, হো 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 হো, কি হচ্ছে? পান্তুয়া খাওয়া হচ্ছে।
এই যে হয়ে গেছে, দাঁড়াও। এই যে যান যান যান।
না, এই যে এবার পরিষ্কার।
লক্ষ্মী,
ওকে।
এই যে নিউ লুক।
ও লক্ষ্মী, আয়নায় দেখো তো, আয়নায় চলো তো, আয়না কই?
হরি বল, হরি বল। ও।
ঠাকুরবেল ঘুমাচ্ছে। হি হি হি।